প্রথমে আমরা জানতে চাই অ্যাপেন্ডিক্স কি এবং এর কাজ কি, ডাক্তারবাবু একটু যদি বলেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। অ্যাকচুয়ালি আমরা এটা স্কুল থেকে, স্কুল লাইফ থেকে সবাই পড়েই বড় হয়েছি যে অ্যাপেন্ডিক্স একটা বিলুপ্ত প্রায় অঙ্গ।
হুম
এই অঙ্গটা যখন আমরা প্রাগৈতিহাসিক যুগে ছিলাম, যখন মানুষ বনে জঙ্গলে থাকতো, সেই সময় হচ্ছে আমাদের খাবার দাবার হজম করতে, কারণ তখন রান্না বান্না আমরা জানতাম না, তা সেই সময় খাবার দাবার হজম করার জন্য এটা কাজে লাগতো।
হুম।
বর্তমানে এটা বিলুপ্তপ্রায় অঙ্গ, যার অ্যাপারেন্টলি কোনো প্রয়োজন নেই, এই ভেবেই আমরা মোটামুটি স্কুল কলেজে পড়াশুনো করেছি। তবে ইদানিং আমাদের ডাক্তারির দিগন্তে একটা নতুন তথ্য ভেসে উঠেছে যে অ্যাপেন্ডিক্স হয়তো এখনও তার কাজ চালিয়ে যাচ্ছে, যে কাজটা অ্যাপারেন্টলি আমাদের কাছে বিলুপ্তপ্রায় অঙ্গ বলে মনে হলেও সে পুরোপুরি কর্মহীন এরকম হয়তো নয়।